আগে রাস্তা, জলের ব্যবস্থা, তারপর ভোট। হুগলির দাদপুরের হারিট গ্রাম পঞ্চায়েতের বালিকুখারিতে ভোট বয়কটের ডাক। বালিকুখারি বাঁধে প্রান্তিক প্রায় 40টি পরিবারের বাস। তাদের অভিযোগ, গ্রামের একমাত্র রাস্তাটি কাঁচা, পানীয় জলের সুব্যবস্থা নেই। ভোট এলেই বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন আসে গ্রামে ভোট চাইতে, প্রতিশ্রুতি দেয়, ভোট মিটে গেলেই তাদের আর দেখা পাওয়া যায় না। গ্রামবাসী বিজুলি দে বলেন, কাঁচা রাস্তায় একটু বৃষ্টিতে কাদা হয়, বাচ্চারা স্কুলে যেতে পারে না, পানীয় জলও নেই। তাই আমরা ঠিক করেছি এবার ভোট বয়কট। গ্রামে ঢোকার রাস্তায় বাঁশ দিয়ে হলুদ ব্যানারে লিখে সেই বয়কটের ঘোষণা টাঙিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আপনারা ভোট বয়কট করেছেন কেন?
আমাদের রাস্তা নেই বলে। আমাদের রাস্তা বলছে হবে, প্রত্যেকবার ফিতে করে সব লোক দেখানো মেপে নিয়ে যাচ্ছে ভোটের সময়, ভোটের আগে যখন ভোট মিটে যাচ্ছে বলছে তোমরা ভোট দিওনি, যা ভোটটা তাহলে আমরা কোথায় দিলাম?
ভোটের সময়।
আর ভোট দিচ্ছি বলি তো আমরা চাইছি এটা জিনিসটা, আমাদের রাস্তা দাও। তা আমরা ওই জন্য আমরা যখন ভোট দিচ্ছি না, আমরা রাস্তায় রাস্তায় ইয়ে করেছি, বয়কট করেছি। যখন ভোট দিয়ে আমাদের নাম নেই, তাহলে না ভোট দেবো না, জলও নেই।
জলও নেই।
আবার রাস্তা এখানে বর্ষার সময় কত কাদা, ছোট ছোট বাচ্চারা ওদের কাঁধে করে করে নিয়ে যেতে হয় স্কুলে। আবার ডেলিভারি রুগী কাঁধে করে তুলে নিয়ে যেতে হয় মাচা করে। কি অবস্থা!
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের রাস্তাটা পাকা হোক, এই কাঁচা রাস্তা এটা আছে আমাদের পাকা হোক, তারপরে ভোট দেবো আমরা।
তারপরে ভোট দেবেন। রাস্তা না হলে কি ভোট দেবেন না?
না, রাস্তা না হলে ভোট দেবো না।
কতজন ভোট দেবেন? কত পরিবার?
মোটামুটি 50-60টা পরিবার আছে এখানে।
বল,
আমাদের রাস্তা হচ্ছে না, তার জন্য আমরা ভোট দেবো না। রাস্তা জলের অসুবিধা খুব, ছেলে মেয়েরা যেতে পারছে না, কাদায় পড়ে যাওয়ার অসুবিধার জন্য আমাদের ছেলে মেয়েরা স্কুল যেতে পারছে না, তার জন্য আমরা ভোট দেবো না। তার জন্য আমরা ভোট বয়কট করেছি।
আমাদের এখানে রাস্তার খুবই অসুবিধা, বাচ্চারা সব স্কুল যেতে পারে না। আমাদের খুবই অসুবিধার জন্য আমরা এই বয়কট করেছি। তো আমরা কেউ ভোট দিতে যাব না। আমাদের যে ওই 30-40 ঘর যা লোক আছে, আমরা কেউ ভোট দেবো না এবার।
কেন ভোট দেবেন না কেন?
ভোট দেবো না কেন? আমাদের কোনো ব্যবস্থাই নেই এখানে, আমরা খুব কষ্টের মধ্যে আছি। কেন আমরা ভোট দিতে যাবো? ভোট নিয়ে ভোট তার মানে ভোট পেয়ে যাচ্ছে, তারপরে বলছে ভোটের আগে আসছে, তখন বলছে রাস্তা হবে, মানে জলের ব্যবস্থা হবে, সবই বলে যাচ্ছে।
জল হবে।
তারপরে আর কিছুই, ভোট মিটে যাচ্ছে, বলছে তোমরা তো এখানে ভোট দাও না, এইরকমভাবে কথাবার্তা। তাহলে আমরা ভোট কোথায় দিচ্ছি? আমরা ভোট দিয়েও যদি না ব্যবস্থা পাই, তো আমাদের ভোট দিয়ে লাভ কী? আমরা ওই বয়কটই করেছি, আমরা যাব না কেউ।
ভোট দেবেন না কাউকে?
না, ভোট কাউকে দেবো না, ভোট দিতেই যাব না।
কেন দেবেন নাটা কেন?
দেবো না কেন? আমাদের অসুবিধার মধ্যে আছি আমরা। কিসের জন্য ভোটটা, কিসের জন্য লোক দেয়? যাতে সব কিছু সুবিধা পাবো বলে। সে আমরা তো কিছুই সুবিধা পাই না।
রাস্তার জল হল,
হ্যাঁ, রাস্তা, জলের ব্যবস্থা, তারপরে এই ছেলে মেয়েরা যাচ্ছে স্কুলে, সেগুলোর কষ্ট, সবই তো কষ্টের মধ্যেই আছে। আমাদের ভোটটা দিয়ে আমাদের লাভ কি?
এদিকে তো দিদি তো বলে যাচ্ছে সমস্ত জল ঢুকে গেছে।
হ্যাঁ, দিদি তো বলে যাচ্ছে, দিদি প্রত্যেকবারই বলছে, আর যখন ভোট মিটে যাচ্ছে চুপচাপ হয়ে যাচ্ছে।
রাস্তার সমস্যা, তার জন্য ভোট দেবো না। দীর্ঘদিন ধরে আসছে, খালি বলছে ভোট দিন ভোট দিন, আমরা রাস্তা দেবো, মানে রাস্তা করে দেবো বলছে। তো রাস্তা করে দেবো বলে ভোট মিটে যাচ্ছে, তখন বলছে যে না রাস্তা এখন হবে না। দীর্ঘদিন ধরে এরকমই হচ্ছে, তার জন্য আমরা ভোট বয়কট করেছি।
কতজন পরিবার আছে এখানে?
70-80 ঘর আছে,
কি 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 নেই আপনাদের?
70-80। আমাদের প্রথম সমস্যা হচ্ছে রাস্তাটা, রাস্তা, কল, জলের এইসব।
আর তার জন্য কি রাস্তা
হ্যাঁ, তার জন্য আমরা ভোট বয়কট করেছি।
ভোট কি দেবেন না? কাউকে দেবেন না?
না, আমরা কাউকে ভোট দেবো না। আমাদের রাস্তা না হওয়া পর্যন্ত কাউকে ভোট দেবো না।
হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলেন, গ্রামবাসীদের রাজ্য সরকারের প্রতি ক্ষোভ রয়েছে। বিজেপি সরকার রাজ্যে এলে সব দাবি পূরণ করা হবে।
আর বলছি দিদি, দাদপুরের এই হারিট বলে বালিকুখারি বলে একটা জায়গা রয়েছে, সেখানে ভোট বয়কটের ডাক দিয়েছে গ্রামবাসীরা এবং তারা বলছে যে পানীয় জল নেই, রাস্তা নেই, তাই ভোটও নেই।
নিশ্চয়ই আমার মনে হয় যারা যারা করেছে পানীয় জল আস্তে আস্তে পানীয় জল নেই, রাস্তা নেই, যেভাবে তারা বলছে, তার মানে রাজ্য সরকারের উপর ক্ষোভ আছে। আমি তাদেরকে অনুরোধ করব যে তারা নরেন্দ্র মোদীজিকে ভোট দিক। আমরা কথা দিচ্ছি যে তাদেরকে কিভাবে নরেন্দ্র মোদীজির কেন্দ্রের সরকারের টাকা, তাদের অধিকার তাদের কাছে ডাইরেক্ট পৌঁছে দেওয়া যায়, সেটা এইবারে আমরা 5 বছরের কর্মসূচিতে আমরা দেখব।
হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা বলেন, শুনেছি ওই অংশের মানুষরা ভোট বয়কটের ডাক দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানুষকে পরিষেবা দেয়, জল রাস্তা সবই হবে যেটুকু বাকি আছে। এখন নির্বাচনের সময়, তাই কাজ করা যাবে না। গ্রামবাসীদের অনুরোধ করব ভোট বয়কট না করে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হবে।
এবং আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের যে সরকার, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী নয়নের মণি, তিনি পশ্চিমবঙ্গের প্রতিটা বাড়িতে তার 65টা প্রকল্প, কোনো না কোনো প্রকল্প প্রত্যেকটার বাড়িতে পৌঁছে গেছে। হ্যাঁ, আমরা জল, আমাদের মিশন এবারে সেই জায়গায় আমরা বাংলার তথা হুগলি জেলার প্রত্যেকটা প্রান্তরই পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা চলছে। হয়তো কিছু কিছু জায়গায় যেতে একটু দেরি হচ্ছে, সেগুলো খুব তাড়াতাড়ি তাদের বাড়িতে পৌঁছে যাবে। আর রাস্তাঘাট আমরা যথেষ্ট করেছি, এখনও রাস্তাঘাট হচ্ছে। যদি কোনো জায়গায় এরকম রাস্তাঘাট বা পানীয় জলের দাবি থাকে আপনারা আমাকে জানালেন, যদি প্রয়োজন হয় তারা যদি যোগাযোগ করে তাদের ইমিডিয়েট একটা ওই টিউবওয়েল ওদের ওখানে করে দেওয়া যেতে পারে। সেটা আমি দেখছি। যে জায়গায় হয়েছে আপনারা বললেন। আমরা কোনো কাজই পিছিয়ে নেই। কেন্দ্রের একটা বর্বরোচিত সরকার, যারা 100 দিনের মানুষের টাকা দেয় না, বাংলা আবাস যোজনার টাকা দেয় না যারা, আর তাদের যে এবারে হুগলি লোকসভার যে প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, যিনি পরিযায়ী পাখির মতন 2019 সালে এসেছিল, আবার 2024 সালে, 2019 সালে তিনি জিতে চলে গেছিলেন, ঘুমিয়ে পড়েছিলেন, আবার তার ঘুম ভেঙেছে, আবার 2024-এ লোকসভা নির্বাচনের প্রাক্কালে আমার হুগলির প্রান্তরে তিনি ঘুরছেন। আমার দৃঢ় বিশ্বাস মানুষ তাকে প্রত্যাখ্যান করবে। আর আপনারা যে সমস্যার কথা বললেন, আমি সরজমিনে তদন্ত করে দেখছি এবং সেখানে কি ব্যবস্থা নেওয়া যায় যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
গ্রামবাসীরা বলছে, দীর্ঘদিন ধরে বলা হচ্ছে আমাদের দাবি মানছে না, তাই আমরা এবারে ভোট বয়কট।
দেখুন, আমার নজরে আপনারা তো এই প্রথম নিয়ে এলেন বিষয়টা, আমি বিষয়টা দেখি যথাযথ ব্যবস্থা নেব।
লকেট চ্যাটার্জি বলছে যে আমরা দিতে চাইছি কিন্তু রাজ্য সরকার দিতে চাইছে না, টাকা পড়ে রয়েছে, কাজ হচ্ছে না।
দেখুন, এরকম মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। উনি মিথ্যেবাদীর মতন মিথ্যে কথা বলে যায় প্রতি মুহূর্তে। মানুষ এবার তার জবাব দেবে, তার জন্য উনি প্রস্তুত থাকুন। 2024-এ 20শে মে যে ভোট হবে, সেই ভোটে তার প্রতিফলন ঘটবে, এ বিষয়ে নিশ্চিত।